সরকার গ্রহণ করেছে। বিজেপি একে স্বাগত জানিয়েছে, সমালোচনা করেছে তৃণমূল কংগ্রেস। একাধিক দাবি নিয়ে মুখ্য সচিব ও টাস্ক ফোর্সের সঙ্গে কিছুক্ষণের মধ্যে বৈঠকে বসতে চলেছেন জুনিয়র ডাক্তাররা। আসছি বিস্তারিত খবরে। ডিভিসি মাত্রাতিরিক্ত জল ছাড়ার ফলেই পুজোর মুখে রাজ্যের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিযোগ করেছেন। হুগলির পুরশুড়া এবং পশ্চিম মেদিনীপুরের ঘাটালের রানীর বাজারে প্লাবিত এলাকা আজ সরেজমিনে ঘুরে দেখার পর সাংবাদিকদের তিনি বলেন, ডিভিসি ৩ লক্ষ কিউসেক হারের বেশি জল ছেড়েছে। বারবার তিনি কথা বলেছেন ডিভিসি কর্তৃপক্ষ এবং ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গে, কিন্তু তারপরেও নিজেদের রাজ্যকে বাঁচাতে বাংলাকে ডুবিয়ে দেওয়া হয়েছে।
ম্যানমেড ফ্লাড পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য। যখন তোমাদের 70% ভরে, 80% ভরে, তখন তোমরা কেন ছাড়ো না? আর নিজেদের রাজ্যটাকে বাঁচাও আর সবটা বাংলার উপরে ঠেলে দাও। বাংলার কত বঞ্চনা সহ্য করবে?
এদিন দুপুরে হাওড়া হয়ে হুগলিতে পৌঁছন মুখ্যমন্ত্রী। পুরশুড়া যাওয়ার পথে একটি সেতুর ওপর বানভাসী মানুষদের দেখতে পেয়ে গাড়ি থামান, কথা বলেন তাদের সঙ্গে। ডিভিসির বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন তিনি। পুরশুড়া থেকে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল রওনা হবার আগে কামারপুকুরে গিয়ে শ্রীরামকৃষ্ণের জন্মভিটায় তিনি শ্রদ্ধা জানান। পশ্চিম মেদিনীপুর থেকে আমাদের সংবাদদাতা জানাচ্ছেন, প্লাবিত এলাকা দেখে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী বলেন, বাংলার সঙ্গে বঞ্চনা করা হচ্ছে, এই বন্যা মানুষের তৈরি।
এবারে যে পরিমাণে জল ছাড়া হয়েছে 2009 সালের পর এত জল কোনোদিনও ছাড়া হয়নি। এবং আমি sorry to say, Farakka dredging হয় না দীর্ঘ 20 বছর ধরে, আর ডিভিসিও ড্রেজিং হয় না। যখনই ঝাড়খণ্ডে বৃষ্টি হয় ঝাড়খণ্ডকে বাঁচায় আর বাংলায় সব জলটা ছেড়ে দেয়। 3.5 লক্ষ কিউসেক জল, এত জল 2009 পরে আর ছাড়া হয়নি।
মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন জেলা শাসক, পুলিশ সুপার, জেলা সভাধিপতি ও অন্যান্য আধিকারিক। মেদিনীপুর সার্কিট হাউসে মুখ্যমন্ত্রী আজ রাত্রিবাস করবেন। আগামীকাল তিনি পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় যাবেন বলে এক্স হ্যান্ডেলে নিজেই জানিয়েছেন। এদিকে দুর্গাপুর ব্যারেজ থেকে এখন 2,18,000 কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। রাতের দিকে এই পরিমাণ আরও কমবে বলে জানা গেছে। নিম্নচাপের বৃষ্টি এবং ডিভিসির ছাড়া জলে ফুলে ফেঁপে উঠেছে দামোদর নদ। নিচু এলাকাগুলি জলমগ্ন, অনেক বাড়িতে জল ঢুকেছে। বিস্তীর্ণ এলাকার চাষের জমি জলের তলায়, নষ্ট হয়েছে সবজি চাষ। বেরুগ্রামের বলরামপুরে রিং বাঁধ ভেঙে হুহু করে জল ঢুকছে। হাওড়ার আমতা ২ নম্বর ব্লক ও উদয়নারায়ণপুরেও দামোদরের জলে বানভাসী হয়েছেন বহু মানুষ। জল ঢুকেছে ৮টি গ্রাম পঞ্চায়েত এলাকায়। উদয়নারায়ণপুরে ৬৮, আমতায় ১০ ও বাগনান ১ নম্বর ব্লকে ৪টি ত্রাণ শিবির খোলা হয়েছে। উদ্ধার ও ত্রাণের কাজে নিযুক্ত রয়েছে এনডিআরএফ ও এসডিআরএফ এর দল। জলমগ্ন উদয়নারায়ণপুর ডিহি ভুরসুট রাজ্য সড়ক। বাঁকুড়া জেলার বড়জোড়া সোনামুখীর মানাচর এলাকার বিস্তীর্ণ অংশ প্লাবিত। দামোদরের জলে ভেসে গেছে ২০০-র বেশি বাড়ি। বড়মানা সাহামানা এলাকায় বিঘার পর বিঘা চাষ জমি জলের তলায়।
বীরভূমের লাভপুরে বন্যা পরিস্থিতি দেখতে গিয়ে বড়সড় দুর্ঘটনার হাত থেকে বাঁচলেন দুই সাংসদ, বিধায়ক এবং জেলা শাসক। আজ বিকেলে স্পিডবোটে বন্যা পরিস্থিতি পরিদর্শনের সময় উল্টে যায় তাঁদের স্পিডবোট। তাতে ছিলেন রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম, বোলপুরের সাংসদ অসিত মাল, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ, বীরভূমের জেলাশাসক বিধান রায় ও আরও কয়েকজন। তড়িঘড়ি স্থানীয়দের সহযোগিতায় তাঁদের জল থেকে উদ্ধার করা হয়। নিজের ব্যর্থতা আড়াল করতে মুখ্যমন্ত্রী পুরনো কৌশলের পুনরাবৃত্তি করছেন বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন। এক্স হ্যান্ডেলে তিনি বলেছেন, প্রতি বছর মুখ্যমন্ত্রী ম্যানমেড বন্যা শব্দবন্ধের ব্যবহার এবং পশ্চিমবঙ্গে বন্যার জন্য কেন্দ্রীয় ও ঝাড়খণ্ড সরকার ও ডিভিসিকে দায়ী করেন। মানুষ মুখ্যমন্ত্রীর এই বক্তব্য শুনে শুনে ক্লান্ত। শুভেন্দুর দাবি, মুখ্যমন্ত্রী এবং সেচ ও জলপথ দপ্তর পুরোপুরি ব্যর্থ। বর্ষার আগে কোনো প্রতিরোধ বা সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয় না। প্রতিবার বর্ধমান, বাঁকুড়া, হুগলি, হাওড়া, পশ্চিম ও পূর্ব মেদিনীপুর প্লাবিত হয়। মুখ্যমন্ত্রী এই প্রাকৃতিক বিপর্যয়কে কনভয় নিয়ে ঘটনাস্থলে পৌঁছানো, ফটো তোলা এবং নিজের ব্যর্থতা আড়াল করতে অন্যদের দোষারোপ করার সুযোগ হিসেবে ব্যবহার করেন। রাজ্যের বন্যা পরিস্থিতি দিনের পর দিন খারাপ হচ্ছে বলে প্রবীণ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী মনে করেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আজ তিনি বলেন, রাজ্যে বন্যা পরিস্থিতি জানা সত্ত্বেও যে সতর্কতামূলক ব্যবস্থা নেবার প্রয়োজন সেদিকে রাজ্য সরকারের নজর নেই। বন্যা ও নদী ভাঙন নিয়ে কোনো দীর্ঘস্থায়ী পরিকল্পনা রাজ্য সরকারের আছে কিনা তা তাঁর জানা নেই বলেও অধীরবাবু মন্তব্য করেছেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। দেশে একসঙ্গে লোকসভা ও বিধানসভা নির্বাচন এবং তার ১০০ দিনের মধ্যে পুরসভা ও পঞ্চায়েত নির্বাচন করানোর জন্য উচ্চ পর্যায়ের কমিটির সুপারিশ সরকার গ্রহণ করেছে। প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে ওই কমিটি রাজনৈতিক দল ও বিশেষজ্ঞ সহ সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে বিস্তারিত আলোচনা করেছেন। আজ কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকের পর তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান, দুটি পর্যায়ে সারা দেশে নির্বাচন হবে। প্রথম দফায় একসঙ্গে হবে লোকসভা ও বিধানসভা নির্বাচন, তার ১০০ দিনের মধ্যে পঞ্চায়েত ও পুরসভার ভোট করানো হবে। বিজেপি কেন্দ্রীয় মন্ত্রিসভার এক দেশ এক নির্বাচনের সুপারিশ গ্রহণকে স্বাগত জানিয়েছে। দলের রাজ্য মুখপাত্র রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য এক ভিডিও বার্তায় এই ঐতিহাসিক সিদ্ধান্ত নেবার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানিয়েছেন। রামনাথ কোবিন্দের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি। এদিকে এক দেশ এক নির্বাচন সংক্রান্ত প্রস্তাবটি আজ কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদন পাওয়ায় তৃণমূল কংগ্রেস তার সমালোচনা করেছে। দলের রাজ্যসভার সাংসদ ডেরেক ও ব্রায়ান একে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও অমিত শাহর আরও একটি ভাঁওতা আখ্যা দিয়েছেন। তৃণমূল প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই প্রস্তাবের বিরোধিতা করে গত ১১ই জানুয়ারি উচ্চ পর্যায়ের কমিটির সচিব ড নীতিন চন্দ্রকে যে চিঠি দিয়েছিলেন তার প্রতিলিপি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন ডেরেক। কেন্দ্রের প্রস্তাবের সঙ্গে তিনি যে সহমত নন সে কথা মুখ্যমন্ত্রী আগেই চিঠিতে উল্লেখ করেছিলেন।
আন্দোলনকারীদের দাবি মেনে রাজ্য সরকার একাধিক পুলিশ ও স্বাস্থ্যকর্তাকে সরিয়ে দিলেও কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। আন্দোলনের আজ 40তম দিন। মেডিকেল কলেজগুলিতে হুমকি সংস্কৃতি বন্ধ ও গণতান্ত্রিক পরিসরকে বিস্তৃত করা, রেজিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশনগুলিকে স্বীকৃতি এবং প্রতিটি মেডিকেল কলেজে ছাত্র ইউনিয়নের নির্বাচন করানোর দাবি নিয়ে মুখ্য সচিব ও টাস্ক ফোর্সের সঙ্গে কিছুক্ষণের মধ্যেই বৈঠকে বসতে চলেছেন জুনিয়র ডাক্তাররা। এই আলোচনা চেয়ে তাদের তরফে মুখ্য সচিবকে আজ ইমেল পাঠানো হয়। জবাবি মেলে সন্ধে 6টায় নবান্ন সভাঘরে তাঁদের বৈঠকে ডাকেন মুখ্য সচিব। বৈঠকে বসার আগে আন্দোলনরত চিকিৎসকদের তরফে দেবাশিস হালদার তাদের দাবিগুলি সাংবাদিকদের সামনে তুলে ধরেন।
আমরা রাজ্য সরকারের কাছে কলেজ ভিত্তিতে টাস্ক ফোর্স গঠন করার দাবি জানছি। এই প্রতিটি টাস্ক ফোর্সে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিত্ব রাখতে হবে, এও আমাদের দাবি। প্রকৃত অর্থে হাসপাতাল ও মেডিকেল কলেজগুলিতে রোগী পরিষেবার সাথে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার ব্যাপারটি অঙ্গাঙ্গিভাবে যুক্ত। যথাযথ রোগী পরিষেবা সুনিশ্চিত না করা গেলে, সরকারি হাসপাতালের বর্তমান পরিস্থিতির ব্যাপক সংস্কার না করা গেলে জুনিয়র ডাক্তার সহ নার্স, স্বাস্থ্যকর্মীদের সুরক্ষার প্রশ্নটিও বারবার প্রশ্নের মুখে পড়বে।
এদিকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডাক্তাররা গণতান্ত্রিক পদ্ধতিতে অরাজনৈতিক স্টুডেন্ট কাউন্সিল এবং রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশনের দাবিতে আজ অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় ও এমএসভিপি প্রসেনজিৎ বরের অফিসের সামনে ধর্ণা অবস্থানে বসেন। তাদের অভিযোগ, তৃণমূল কংগ্রেস এতদিন অবৈধভাবে স্টুডেন্ট কাউন্সিল পরিচালনা করে এসেছে। তাঁরা চান হাসপাতালে গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক। অন্যদিকে চিকিৎসক, নার্স, পড়ুয়া এবং রোগীদের সুরক্ষায় কামারহাটির সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে আজ পুলিশের একটি আউটপোস্ট চালু হলো। এর সূচনা করেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং নারী সুরক্ষার দাবিতে রাজ্য জুড়ে গণ আন্দোলনের মধ্যেই মহিলাদের নিয়ে মন্ত্রী স্বপন দেবনাথের মন্তব্যে বিতর্কের সৃষ্টি হয়েছে। কালনার নতুন বাসস্ট্যান্ড এলাকায় এক অনুষ্ঠানে মন্ত্রী বলেন, আরজিকর নিয়ে প্রতিবাদে রাত দখলের আন্দোলনকারীদেরই শুধু পাহারা দিতে হচ্ছে এমন নয়, গভীর রাতে হোটেলে মদ খেতে যাওয়া মহিলাদেরও পাহারা দিতে হচ্ছে। কোনো অঘটন থেকে তাদের রক্ষা করতে হোটেলওয়ালাকে গিয়ে বলতে হয়েছে মহিলাদের মদ না দিতে। তার কথায়, রাত 2টোর সময় মিছিল করার মতো পরিবেশ আছে বলেই তা করতে পারছেন মেয়েরা। বৃষ্টির মধ্যে রবিবার রাত 2টোয় দুটি ছেলে ও একটি মেয়েকে মদ্যপান করতে দেখার উল্লেখ করে মন্ত্রী বলেন, মদ্যপ অবস্থায় মেয়েটির কিছু হয়ে গেলে তাদেরকেই দায়ী করা হতো। রাত 2টোর সময় মেয়ে কোথায় আছে তার খোঁজ বাবা মা রাখা উচিত বলেও মন্তব্য করেন স্বপন দেবনাথ। তার এই বক্তব্যকে নীতি পুলিশি আখ্যা দিয়ে সমালোচনায় সরব হয়েছে বিভিন্ন মহল। স্বচ্ছতাই সেবা কর্মসূচির অধীনে পূর্ব রেলের মালদার ডিভিশন আজ মালদা রেলওয়ে হাসপাতালে সাফাই মিত্র সুরক্ষা অভিযানের আয়োজন করে। এই উদ্যোগের লক্ষ্য ছিল সাফাই কর্মীদের সুরক্ষা এবং স্বাস্থ্য সুরক্ষা সুনিশ্চিত করা, যাতে তারা কাজ করার সময় নিরাপদ ও সুস্থ থাকতে পারেন। 50 জনের বেশি সাফাই কর্মীর মধ্যে সুরক্ষা কিট বিতরণ করা হয়।
মোহনবাগান সুপার জায়ান্ট আজ যুবভারতী ক্রীড়াঙ্গনে এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 এর গ্রুপ লিগ ম্যাচে তাজিকিস্তানের এফসি রাভেশনের মুখোমুখি হয়েছে। একটু আগে পাওয়া খবর অনুযায়ী খেলা গোলশূন্য। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। ঝাড়খণ্ডকে বাঁচাতে ডিভিসি মাত্রাতিরিক্ত জল ছাড়ার ফলেই পুজোর মুখে রাজ্যের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বলে মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন। নিজের ব্যর্থতা আড়াল করতে মুখ্যমন্ত্রীর এটা পুরনো কৌশল, দাবি বিরোধী দলনেতার। স্থানীয় সংবাদ শেষ হল।